নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই রে। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিনই যে যেভাবে কমেন্ট করুন, আমি কিন্তু কমেন্ট হিসাবে প্রত্যেক দিনই চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে সিকিউরিটি গার্ডের কিছু জব থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য শিলচরে আজকে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। তাছাড়া অনেক বোনরা কমেন্ট করছিল যে দাদা জুয়েলারি দোকানে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। এবং ফ্রেশার্স যারা আছো, আপনারা ফ্রেশার্স অনেকে কমেন্ট করছিল যে বরাকভ্যালিতে ফ্রেশার্স কিছু জব আপডেট থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, ডাবল ধামাকা একদম জব ভ্যাকেন্সি আছে, একসঙ্গে 12টা চাকরি করবো। আমি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের জন্য এরকম ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি নিয়ে আই. তো আজকেও আপনাদের জন্য এখানে অনেকগুলা চাকরির খবর আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। আপনারা কিন্তু অনেকে আছেন ভিডিও না দেখে খালি কমেন্ট করুন কীরকম কি অ্যাপ্লাই করতাম কিতা করতাম, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকেই আছেন চ্যানেলে ভিডিও দেখুন কিন্তু দেখি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, তো আপনাদের একটা সাবস্ক্রাইবের অনেক বেশি মোটিভেশন লাগে। তো প্লিজ আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং চ্যানেলটা বেশি করে শেয়ার করবা। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আপনাদের জন্য, অনেকেই আপনারা কমেন্ট করছিলেন সিকিউরিটি গার্ডের চাকরি লাগে আপনাদের, তো আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরের একটি জুয়েলারি প্রতিষ্ঠানের জন্য দুইজন সিকিউরিটি গার্ড পুরুষ, আমার যারা বাইরে আসো আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি আপনারা প্রত্যেক মাসে 7,000 টাকা করে আপনারা স্যালারি পাইবা সিকিউরিটি গার্ডের জন্য। এবং একজন লিফটম্যান, এটা লিফটম্যানের জন্য আপনার যেটা স্যালারি থাকবো 6,000 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি থাকবো। তাছাড়া এলো আপনাদের একজন সেলসম্যান, আমার যারা ভাই আছো আপনারা কিন্তু এখানে সেলসেরও আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং চারজন সেলস গার্ল, আপনাদের বেতন যেটা দেখতে পারে 7,000 টাকা করে এখানে স্যালারি দেওয়া হইব আপনাদের সেলসের জন্য। তো আমার বোনটা অনেকে কমেন্ট করছিল যে জুয়েলারি শোরুমে যদি কিছু চাকরি দেখে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। আপনারা কিন্তু এখানে জুয়েলারি দোকানে কাজ করার সুযোগ আছে আপনাদের। বায়োডাটা সহ নিচে নম্বরে যোগাযোগ করুন। আপনারা এখানে বায়োডাটা যেটা আছে, আপনারা এই যে নিচের ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা এবং এইখানে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
ফোন নম্বর যেটা হলো, আপনারা কিন্তু ফোন যেটা করবা অফিসিয়াল টাইমে ফোন করবা। অফিসিয়াল যেটা টাইম থাকে আপনাদের সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি, এই টাইমে আপনারা ফোন করবা। তাছাড়া আননেসেসারি যে কোনো টাইমে আপনারা ফোন করবা না, আপনারা প্লিজ অফিসিয়াল টাইমে ফোন করবা। তো ফোন নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারেন 9435071443। তাছাড়া হলো 9435371629। এই দুইটা নম্বর দেওয়া আছে, আপনারা এই দুইটা থেকে যে কোনো একটাতে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা এবং বায়োডাটা আপনারা এটার মধ্যে সেন্ড করে দেবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো এই কাজের জন্য ফ্রেশার যারা আসো, আমার ফ্রেশার যারা বাইরে আসো, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট হলো আপনাদের সেলস অফিসার স্কাউটিং, তিনটা পোস্ট আছে এখানে। কোম্পানি পেরুল আপনাদের, লোকেশন হলো কাছাড় আপনাদের আসাম, এটা আপনাদের শিলচরেই কাজ থাকবো। স্যালারি হলো আপনাদের 9 থেকে 10 হাজার টাকা স্যালারি দেবো প্রত্যেক মাসে। তার সঙ্গে টিএ আছে, পিএফ আছে। এক্সপিরিয়েন্স ফ্রেশার্স can apply, আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং ফ্রেশার যারা আছে welcome, আপনারা কিন্তু এখানে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। Exposure to individual contribution rule, education যেটা আপনাদের গ্র্যাজুয়েশন যারা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং যারা হায়ার সেকেন্ডারি পাস, মাত্র হায়ার সেকেন্ডারি পাসে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেলস অফিসারের কাজ আছে এখানে এবং ফ্রেশার যারা আছে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এখানে আপনাদের দুই চাকা বাহন এবং ড্রাইভিং লাইসেন্স মাস্ট, কারণ যেহেতু এটা সেলসের কাজ তো আপনাদের এখানে দুই চাকার বাহন লাগবেই। তার সঙ্গে আপনারা কিন্তু এখানে স্যালারি যেটা আপনাদের 10,000 তো আছেই, তার সঙ্গে আপনারা যদি এখানে টার্গেট যদি ফুলফিল করতে পারেন আপনারা কিন্তু এখানে ইনসেন্টিভ আরও ভালো পাইবা, কারণ এখানে দেওয়া আছে, মেনশন করা আছে ইনসেন্টিভ রেসপন্সিবিলিটি আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যাই ভিডিওটা অনেক লম্বা হইব, তো এখানে কি কি রেসপন্সিবিলিটি আছে আপনারা সম্পূর্ণটা পড়ে নিবা এখানে বন্ধুরা। তো এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবা, interest candidate can share your resume. এখানে কোম্পানি মেল দেওয়া আছে দেখতে info@greenac.com। তাছাড়া কোম্পানির ফোন নম্বর দেওয়া আছে 9560812328। এই নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের সবিতা অটোমোবাইল মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। এটা শুধু শিলচর নয়, শিলচর আপনাদের দেখতে শিলচর, আপনাদের শিলচর, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, Hailakandi, তো এইগুলা থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আমি পুরো ডিটেলসে করে দিলাম এখানে। In automobile industry, Sobita automobile, Mahindra and Mahindra company for below mention post. আপনাদের যেটা পোস্ট আপনাদের হলো সেলসে আপনাদের কাজ থাকবে এখানে সেলস এক্সিকিউটিভ, এবং আমার বাইরে যারা আছো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এবং ম্যানেজারের পোস্ট আছে এখানে, এক্সচেঞ্জ ম্যানেজার পোস্ট হলো আপনাদের মেইল পোস্ট, আপনাদের বাইরে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনাদের করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, হাইলাকান্দি অ্যান্ড শিলচর। এইগুলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা, আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে যেটা অ্যাপ্লাই করবা, এখানে দেওয়া আছে আপনাদের কোম্পানি মেইল, তো কোম্পানি মেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। তো drop your CV at inbox or এখানে কোম্পানি যেটা মেইল দেওয়া আছে দেখতে generalmanager.sabita@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন তো আপনাদের মেইলের মাধ্যমে রিপ্লাই করতে পারে বা আপনাদের ফোন করতে পারে। তো আপনারা সবসময় আপনাদের মেইলটা চেক করবা, একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর এখানে আপনাদের ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট হলো আপনাদের টিম লিডার, লোকেশন হলো আপনাদের সোনাবাড়ি ঘাট। তো এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি আপনাদের সোনাবাড়ি ঘাট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কোয়ালিফিকেশন আপনাদের যেটা পড়াশোনা, যেটা আপনাদের যোগ্যতা, যেটা গ্র্যাজুয়েশন, আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করে থাকুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনাদের 14,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকবো, তার সঙ্গে পিএফ থাকবো, ইসিআইসি থাকবো এবং এক্সট্রা আছে আপনাদের। তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা কিন্তু আপনাদের আপডেট যেটা বায়োডাটা আছে সেন্ড করে দিবা। এখানে ফোন নম্বরটা আপনাদের করে দিলাম, যেটা যোগাযোগ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর যেটা 7002252404, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের পোস্ট দেখতে একটা আপনাদের সিটিং একদম টিম লিডারের কাজ থাকবো এখানে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে একটা কোম্পানির নাম হলো পিক্সো, আপনাদের কাজ হলো ডেলিভারি বয়। ফিক্স স্যালারি আপনাদের থাকবো এখানে 17,000 টাকা প্রত্যেক মাসে আপনাদের স্যালারি থাকবো। কোয়ালিফিকেশন মাত্র 10 পাস, আপনারা 10 পাস যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। টু হুইলার মাস্ট, এখানে আপনাদের দুই চাকার বাহন লাগবো, যেহেতু ডেলিভারি কাজ তো আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। বরাকভ্যালির মধ্যে আপনাদের অনেকটা ডিস্ট্রিক্টে আপনাদের এখানে কিন্তু পোস্ট আছে, তো আমি কয়ে দিলাম। এখানে শিলচরে আছে আপনাদের দুইটা পোস্ট, হাইলাকান্দিতে আছে একটা পোস্ট, করিমগঞ্জে আছে আপনাদের একটা পোস্ট, তাছাড়া পয়লাপুলে আছে একটা পোস্ট, লালাবাজারে আছে একটা, এবং তাছাড়া আপনাদের আদার স্টেটও আছে এখানে। ত্রিপুরা দেখতে পারেন আপনারা, ধর্মনগর আছে একটা পোস্ট এবং বিশালগড় আছে একটা পোস্ট, যোগিন্দরং একটা পোস্ট আছে, দনপুরে একটা পোস্ট আছে, শান্তিপুরে একটা পোস্ট। তো এই কাজের জন্য যারা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে আপনাদের কোম্পানির এইচআরে আপনাদের ফোন নম্বর দেওয়া আছে। তো এখানে একটা জিনিস মেনশন করা আছে, নো কল অনলি হোয়াটসঅ্যাপ। আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বায়োডাটা সেন্ড করবা, এখানে কোনো ধরনের কল করবা না। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেখতে এটা 7086436218, এই নম্বরে আপনাদের আপডেট বায়োডাটা সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো বন্ধুরা, এই আপনাদের যেটা পোস্ট হলো আপনাদের স্টোর ইনচার্জ, একটা স্টোর আছে আপনাদের শিলচরে। তো স্টোরের মধ্যে আপনাদের সম্পূর্ণ দেখাশোনার কাজ থাকবো, এখানে ইনচার্জের কাজ আপনাদের। তো এখানে আপনাদের ভ্যাকেন্সি যেটা আপনাদের একটা পোস্ট আছে, এখানে এক্সপিরিয়েন্স আপনাদের দেখতে কোনো জোড়া আপনারা যদি কোনো ওয়্যার হাউস এবং কোনো সাপ্লায়ার যদি আপনারা যদি 4 থেকে যদি 6 বছরের যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে, তো আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আমি আশা করি আমার শিলচরে অনেকেই আসুন যারা আপনাদের এইগুলা কাজের অভিজ্ঞতা আছে। লোকেশন আপনাদের কোম্পানি যেটা ফ্যাক্টরি যেটা আপনারা দেখতে এটা বরকলা আপনাদের ওনাদের ফ্যাক্টরি আছে। মাস্ট স্টে এট ফ্যাক্টরি, আপনাদের কিন্তু ফ্যাক্টরির মধ্যে আপনাদের থাকতে লাগবে। এখানে স্যালারি আপনারা দেখতে এটা 20 থেকে 25,000 অবধি আপনাদের স্যালারি আছে, ডিপেন্ডিং অন the experience, আপনার কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারি কিন্তু এখানে পুরোটা নির্ভর করে। এডুকেশন আপনাদের any good experience in warehouse and supply, আপনারা যদি কোনো ওয়্যার হাউসে যদি এবং সাপ্লাই যদি কাজের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Good capability in managing workforce, তো এইগুলা যে রেসপন্সিবিলিটি কী কী দেওয়া আছে আপনারা একবার পড়ে লিবা। এখানে দেওয়া আছে দেখতে আপনাদের এক্সেলে আপনাদের কিন্তু এখানে ভালো একটা অভিজ্ঞতা দেখতে পাবো। High knowledge in computer MS Excel. তো এই কাজের জন্য যারা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে কোম্পানির ফোন নম্বর দেওয়া আছে এবং মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো কোম্পানি যেটা মেল দেওয়া আছে আপনারা দেখতে এটা info@greenlc.com এবং ফোন নম্বর যেটা দেখতে এটা 9560812328। এই নম্বর আপনাদের আপডেট বায়োডাটা সেন্ড করে দেবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের বরাকভ্যালিতে যেগুলো চাকরির খবর আছে আমি সম্পূর্ণ একদম বিনামূল্যে নিয়ে আসার চেষ্টা করি বন্ধুরা। তো এখানে আপনার পোস্টটা দেখতে হবে আর্জেন্ট রিকোয়ারমেন্ট পোস্ট হলো আপনাদের senior executive post, operation sitting job. আপনাদের কাজ একদম সিটিং জব থাকবো, আপনারা কোম্পানিতে বইয়ে আপনারা এখানে কাজ থাকবো। কোম্পানি যেটা আপনারা দেখতে পারেন ইকম এক্সপ্রেস, লোকেশন হলো শিলচর আপ, শিলচরবাসী সুখবর, আপনাদের জন্য একটা সিটিং জব আপনাদের জন্য আছে। এখানে নম্বর অফ ভ্যাকেন্সি পোস্ট মাত্র একটা আছে, তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে নেবা। কোয়ালিফিকেশন দেখতে এটা এইচএস গ্র্যাজুয়েশন, আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম 1 ইয়ার, আপনাদের যদি 1 বছর যদি এক্সপিরিয়েন্স যদি থাকে অপারেশন ফিল্ডে, যদি আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি দেখতে এটা 20 থেকে 25,000 অবধি আপনাদের এখানে স্যালারি পাবা। আপনার ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের উপরে নির্ভর করে আপনার এখানে স্যালারিটা নির্ভর করে। তার সঙ্গে আপনারা PF, ESIC depends on last salary, তো আপনার সম্পূর্ণটা দেখতে এটা আপনার যেটা লাস্ট স্যালারি আছে এটার উপরে আপনার সম্পূর্ণ স্যালারিটা নির্ভর করে। তো don't call me please, এখানে কোনো ধরনের কল করবে না, কোম্পানির তরফ থেকে এখানে মেনশন করা আছে। Share your CV to my WhatsApp, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে কোম্পানি হোয়াটসঅ্যাপে আপনাদের এখানে আপনাদের বায়োডাটা সেন্ড করবা 7086436218 এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো তাছাড়া আরেকটা পোস্ট আছে এখানে আপনাদের সুপারভাইজারের পোস্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন আর্জেন্টলি রিকোয়ারমেন্টস পোস্ট হলো আপনাদের সুপারভাইজার অপারেশন, আপনাদের দেখতে পাচ্ছেন সিটিং জব থাকবে এখানে। কোম্পানির নাম হলো আপনাদের একম এক্সপ্রেস এবং লোকেশন যেটা আপনাদের নিলামবাজার, নিড লোকাল ক্যান্ডিডেট। তো নিলামবাজারে যারা আপনারা ক্যান্ডিডেট আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটা সুখবর। নম্বর অফ ভ্যাকেন্সি আপনাদের টোটাল যেটা পোস্ট আছে এখানে দুইটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস। আপনারা যারা এইচএস পাস আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স অ্যান্ড ফ্রেশার্স, তো ফ্রেশার যারা আমার বাইরে আসো, আপনাদের জন্য সুখবর। আজকে কিন্তু আপনাদের জন্য ফ্রেশার্সের জব আপডেট নিয়ে আসি। তো আপনারা যারা ফ্রেশার আসো, আমি খুব আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা অ্যাপ্লাই করে নেবা। Both can apply. Fix salary থাকবো আপনাদের 16,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকবো। তার সঙ্গে আপনাদের পিএফ, ইএসআইসি এগুলো আপনাদের ফেসিলিটি পাইবা। এবং এখানে কোম্পানি দেখতে পারেন আপনারা মেনশন করা আছে। আপনারা বারবার করে আপনারা এখানে কোনো ধরনের কল করবে না। Don't call me, please share your resume. আপনারা যেটা আপডেট বায়োডাটা আছে, আপনারা এই যে ফোন নম্বর দেওয়া আছে এইখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপডেট যেটা সিভি আছে আপনারা সেন্ড করবা। তো ফোন নম্বরটা হলো আপনাদের 7086436218। এই নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ডাবল ধামাকা আছে। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আমার বোনরা যারা আছো, আপনাদের জন্য সুখবর। আপনাদের জন্য এখানে একটা জব ভ্যাকেন্সি আছে। চাকরির বিজ্ঞপ্তি, female front office executive required for a hotel located. আপনাদের এটা হোটেলের মধ্যে আপনাদের রিসেপশনিস্টের পোস্ট আছে এখানে। শিলচরে আপনাদের কাজ থাকবে এখানে। শিলচরবাসী সুখবর, আমার যারা বোনরা আছো আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো candidate should be at least, আপনাদের কিন্তু এখানে অন্তত পক্ষে আপনাদের 2 বছরের আপনাদের অভিজ্ঞতা থাকতে লাগবো আপনাদের হোটেল রিসেপশনিস্টে। তো আপনারা যারা হোটেল রিসেপশনিস্টে আমার যারা বোনরা আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজের জন্য আপনাদের কী কী দেওয়া আছে আপনারা দেখতে পারবেন। Must have good fluency in English. আপনাদের ইংলিশ টকিংয়ে ভালো আপনাদের থাকতে লাগবো। আপনাদের ইংলিশ যেটা টকিং আছে এটা আপনাদের ভালো থাকতে লাগবো। এবং interest candidate can send CV. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, এখানে ইন্টারেস্ট যারা আসো আপনারা কিন্তু এখানে এই নম্বরে আপনারা বায়োডাটাটা সেন্ড করে দিবা। ফোন নম্বর যেটা দেখতে পাচ্ছেন 7636029817, এই নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে সেন্ড করে দিবা।
তো বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে urgent hiring, interview only, same day joining। আপনারা যেদিন আপনারা ইন্টারভিউ দেওয়া সেম ওই দিনই আপনাদের জয়েনিং হইব। খুব আর্জেন্ট আর কি, ওনাদের মানুষ প্রয়োজন। Carry biodata with documents in interview। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, আপনারা ডকুমেন্টসগুলো আপনারা সঙ্গে নিয়ে যাবা। টাইম আপনারা দেখতে পারবেন এখানে অনলি মেল ক্যান্ডিডেট এখানে আমার বাইরে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোম্পানি হলো ফ্লিপকার্ট। তো ফ্লিপকার্ট থেকে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা। পোস্ট হলো আপনাদের ডেলিভারি এক্সিকিউটিভ। আপনাদের কাজ এটা হলো আপনাদের ডেলিভারি কাজ। এখানে জব রোল হলো আপনাদের ফ্লিপকার্ট পার্সেল। তো ফ্লিপকার্ট থেকে যেগুলো পার্সেল আছে এগুলো আপনাদের ডেলিভারি কাজ থাকবো এখানে। সেম ডেট জয়েনিং এখানে দেওয়া আছে। লোকেশন আপনারা কী কী দেখতে পারেন, আসামে অনেকটা জেলাতে আছে এখানে, লখিমপুর, তিনসুকিয়া, মঙ্গলদৈ, হুজাই, শিলচর। শিলচরবাসী সুখবর, আমার যারা শিলচরের ভিউয়ার্স যারা বাইরে আসো আপনারা কিন্তু এখানে এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া করিমগঞ্জ, নোয়াগাঁও। কোয়ালিফিকেশন মাত্র 10 পাস। আপনারা যারা 10 পাস আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সের যেটা সময়সীমা আপনারা দেখতে পারবা 18 থেকে 35। এখানে স্যালারি যেটা আপনাদের থাকবো 18,000 থেকে শুরু করে 35,000 অবধি। সম্পূর্ণ আপনার এখানে ডেলিভারির উপরে আপনার নির্ভর করে। এখানে আপনার স্যালারি দেখতে পারবেন আপনারা 35,000 অবধি এখানে স্যালারি আপনাদের ইনকাম করতে পারবা মাসে আপনারা। তো এই কাজের জন্য আপনারা যারা এখানে ফোন নম্বর দেওয়া আছে আপনারা ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। তাছাড়া কিন্তু আমি যেগুলো জব আপডেট দিই একদম সম্পূর্ণ বিনামূল্যে দিই, এখানে আপনাদের কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর যোগাযোগ করতে পারবা 9864896554, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলে যে টিচারের কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। এখানে টিচার্স যে জব ভ্যাকেন্সি আছে, রিকোয়ার্ড টিচার্স ইন জ্ঞানজ্যোতি আদর্শ বিদ্যালয় করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা। পোস্ট হলো আপনাদের যেটা দেখতে পারেন ইংলিশ টিচারের একটা পোস্ট আছে এখানে, এবং সায়েন্স টিচারের জন্য একটা পোস্ট আছে, যেটা আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে পারেন বিএসসি এমএসসি সায়েন্সের টিচারের জন্য এখানে আপনাদের মাস্ট কোয়ালিফিকেশন এবং গ্র্যাজুয়েট উইথ। তাছাড়া আপনারা এই যে ইংলিশ টিচার আপনারা দেখতে পারেন এখানে গ্র্যাজুয়েশন মাস্ট, তার সাথে আপনাদের বিএড ডিএলএড এগুলো আপনাদের লাগবে এখানে এই অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের যারা আপনারা টিচারের পোস্টের জন্য অ্যাপ্লাই করবা। পোস্ট আপনার আরেকটা আছে পিজিটি টিচার, দুইটা পোস্ট আছে এখানে, masters in economics, masters in political science, স্যালারি হলো আপনাদের বেতন যেটা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি ফিক্সড করাইব। Interest candidate can send CV, আপনারা এখানে মেইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবে আপনারা 9401063455। তাছাড়া আপনাদের মেল দেওয়া আছে, দেখতে পারবে আপনারা biprosworld@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
চাকরির বিজ্ঞপ্তি, Recruitment at TSM MNC বিচ details specification আপনারা দেখা করে দিলাম। এখানে পজিশন যেটা আপনাদের TSM technical sales manager, location হলো শিলচর। শিলচরবাসী সুখবর আপনাদের জন্য। আসাম এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড, 2 থেকে 5 বছর যদি আপনাদের টেকনিক্যাল সেলস ম্যানেজারে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা এখানে। এই আর তাছাড়া আপনাদের এলো এখানে হলো সেলস মার্কেটিং। তো এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবে, এখানে কোম্পানি মেল দেওয়া আছে, দেখতে পারবা anand.a@jnnhr.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপনাদের যারা সেলসে এবং আপনাদের টেকনিক্যাল সেলস ম্যানেজারের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে কোম্পানিতে মেল করে দিবে আপনাদের যেটা বায়োডাটা আছে। আপনারা যদি সিলেকশন হন, আপনারা হয়তো কোম্পানি মেল করতে পারবেন, নাহলে আপনাদের ফোন করে যোগাযোগ করতে পারে। তো আপনারা প্রত্যেক দিন আপনাদের মেলটা চেক করবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এগুলোই আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রত্যেক দিনই আপনাদের জন্য এরকম জব আপডেট নিয়ে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।